আসসালামু আলাইকুম সবাইকে। শখের ট্যুরিস্ট চ্যানেলের পক্ষ থেকে নতুন উদ্যমে নতুন আঙ্গিকে নতুন এক জায়গায় স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। আজকে আমরা অবস্থান করছি পুরান ঢাকার ইতিহাস এবং ঐতিহ্যের ধারক আরমানি গির্জায়, যা পুরান ঢাকার আরমানিটোলায় অবস্থিত। আমার পেছনে যে গির্জাটি দেখতে পাচ্ছেন, এই গির্জাটি স্থাপিত হয়েছে 1781 খ্রিস্টাব্দে। আমরা জানি ঢাকা সম্প্রসারণ হয়েছে এই সদরঘাট বা এই প্রত্যন্ত অঞ্চল থেকে, যেখানে বণিকরা এসেছে, যেখানে শুরু হয়েছে বাংলার এক নতুন ইতিহাস। এই ইতিহাস করার মধ্যে অন্যতম কারিগর ছিল আর্মেনীয়রা, যারা এখানে অনেক বহুদিন আগে থেকে, আমি যদি আপনাকে নির্ধারিতভাবে বলি ঊনবিংশ এবং বিংশ শতাব্দীর দিকে তারা এখানে আসে এবং ব্যবসা শুরু করে এবং এর মাধ্যমে এদের সম্প্রসারণ শুরু হয়। এবং এর একটা বিশাল অংশ থাকতো ঢাকার এই অঞ্চলে, যার থেকে এই অঞ্চলের নাম হয় আরমানিটোলা। এবং 1781 খ্রিস্টাব্দে এই গির্জা তৈরি হওয়ার আগেই তাদের কবরস্থান এখানে ছিল, যার জন্য এখানে আর্মানীয় গির্জা হিসেবে পরিচিত। আমরা জানি খ্রিস্টানদের দুই ধরনের থাকে, ক্যাথলিক এবং অর্থোডক্স। তার মধ্যে এই গির্জাটি অর্থোডক্স গির্জা হিসেবে সুপরিচিত। এবং বাংলাদেশে বেশিরভাগ 90 থেকে 95 ভাগ খ্রিস্ট ধর্মীয় যারা আছে তারা ক্যাথলিক ধর্মাবলম্বী, যার জন্য এখানে আমাদের সাধারণ বাংলাদেশি খ্রিস্টানদের আনাগোনা একটু কমই হয়। আর্মানীয়, সাইবেরিয়া, সার্বিয়া, রাশিয়া, ইউক্রেন এই অঞ্চল থেকে যারা আছে তারা অর্থোডক্স ধর্মাবলম্বী হয়ে থাকে। এই চার্চের নীরবতা ও ইতিহাস যেন মন ছুঁয়ে যায়। সময় থমকে আছে এখানে। এই নীরবতায় ডুব দিতে চাইলে আপনারাও আসতে হবে এই আরমানিটোলায়।